Good evening বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো দেখছেন রেডি হয়ে আছি। তো গেছিলাম আমাদের পাড়াতে একটা অনুষ্ঠান ছিল, ইস্কনের অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠান সেরে চলে এসেছি। এখন বাজে 3:40 মতো। তো এখন বেরিয়ে পড়েছি আমাদের লোকাল যে মেলা হয়, তো আজ দুদিন ধরে মেলা হচ্ছে, যাওয়া হয়ে ওঠেনি। ভাবলাম এই সময় শাড়িটাই পরে আছি, খুলবো না, চলুন যাই মেলাও ঘুরে আসবো আর আপনাদেরও আমাদের এখানকার লোকাল মেলা ঘুরিয়ে নিয়ে আসবো। তো চলুন যাই, একটা চাদরও সঙ্গে নিয়ে নিই, আসার সময় ঠান্ডা লাগবে বেশ। এবার ওই দিদিটাও যাচ্ছে আর আমার মেয়েও যাচ্ছে, আমরা তিনজন মিলে যাচ্ছি গল্প করতে করতে, বেশ ভালোই লাগছে। আমরা এমনিতে হাঁটতে বেরাই বিকেল টাইমটায় প্রায়, তো ওই দিকেই যাই হাঁটতে, ওইখানেই মেলাটা হচ্ছে। তো চলুন যাই হাঁটতে হাঁটতে, এই যে লাল রাস্তা দিয়ে এখন যাচ্ছি, চলুন মেলার দিকে এগিয়ে যাই। আমরা মেলা প্রাঙ্গণের কাছাকাছি চলে এসেছি। এখন সোজা যাব মন্দিরে, যেখানে ঠাকুর বসেছেন এবং এখানে স্থায়ী ঠাকুর যে বাবা ভোলেনাথ, মা শীতলা আর রাধাকৃষ্ণের মন্দির একই জায়গায়। তো খুব ভালো লাগবে, দেখতে থাকুন। অনেক পুরনো বটগাছ দেখুন, বটগাছের তলায় কি সুন্দর বেদি করা আছে, সবাই মিশে এখানে গল্প করে। তো মন্দিরে ঢোকার মুখেই প্রথমেই রাধা মাধবের মন্দির। তো রাধা মাধবকে আগে প্রণাম সেরে নিই, তারপর যাব মা শীতলা এবং বাবা ভোলেনাথকে প্রণাম করতে। পরপর পরপর করে নেব প্রণামগুলো, তো দেখতে থাকুন।
পুরো মন্দির প্রাঙ্গণটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। খুব সুন্দর পরিবেশটা দেখুন। আমরাও অনেকক্ষণ মন্দিরে সময়টা কাটালাম, তারপর মেলার দিকে এগিয়ে যাব। মন্দির থেকে বেরিয়ে প্রথমেই দেখুন শঙ্খ দোকান। তো অনেকগুলো শঙ্খের দোকান, অনেক কেউ শাঁখা পরতে চাইলে এখানে শাঁখাও পরানো হয়। আর অনেক পুরনো এই মেলা, অনেক বছরের পুরনো, আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, কিন্তু কোনোদিন দেখা হয়নি। বিয়ের পরেই এখানে এই মেলা দেখতে সুযোগ পেয়েছি। আজকে মেলার লাস্ট দিন, তো জিনিসপত্র অনেকই কম আছে, তো যতটুকু আছে সবটাই শেয়ার করছি। দেখুন এখানে বাঁশের তৈরি জিনিসপত্র সমস্ত কিছু আছে, পাওয়া যাবে, চালাকুলো সমস্ত কিছু পাওয়া যাবে বাঁশের তৈরি জিনিসপত্র। তো দেখতে থাকুন। এখানে লোহার তৈরি জিনিসপত্র সমস্ত কিছু পাওয়া যাবে এই মেলাতে। দেখুন সমস্ত দূর দূরান্ত থেকে সবাই আসে এখান থেকে জিনিসপত্র কেনার জন্য। এই মেলাতে অনেক দোকান।
চালা, কুলো, লোহার তৈরি জিনিসপত্র, এ সমস্ত এক সাইডে দোকান। আর এগুলো দেখুন, এই যে বিভিন্ন রকম স্টল, তো বাচ্চাদের খেলনা, এগুলো ছোট ছোট এক সাইডে। তো খাবারের দোকান যেগুলো ফুচকা থেকে ঘুগনি থেকে, সেগুলো এক সাইডে দোকান। তো অনেক বড় মেলা, এই মেলা অনেক পুরনো, অনেক দিনের মেলা, খুব বড় এই মেলা হয়ে থাকে। এখন লোক সংখ্যা কম দেখছেন তো, সূর্য অস্ত যায়নি এখনও। তো পরপর যত সন্ধ্যা হবে লোক সংখ্যা বাড়তে থাকবে, দেখতে থাকুন।
তো আমিও ঘুরতে ঘুরতে মেলার সমস্ত দোকান আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখিয়ে নিচ্ছি। আর এখানে বাদাম ভাজা বিক্রি হচ্ছে, চিনে বাদাম। তো মেলাতে এসছি, যতই বাড়িতে বাদাম খাওয়া হোক না কেন মেলায় বাদাম ভাজা না কিনলে হয়। তো এখানে একটু বাদাম ভাজা কিনে নিলাম। তারপর এই যে এসে দেখছি কাঁচের গ্লাস। তো মেলাতে এসছি, যতই বাড়িতে আসবাবপত্র থাকুক না কেন মেলাতে এলে মনে হয় কিছু নেই কিছু নেই। তো যাই হোক, একটু কাঁচের গ্লাস কয়েকটা কিনে নিলাম। এখন ঘুরতে ঘুরতে মেলা প্রায় শেষ, বাড়ির দিকে রওনা দেব। আমাদের বাজার থেকে তো জিলাপি এসেই থাকে, তবুও মেলাতে যখন এসেছি জিলাপি গরম গরম ভাজা হচ্ছে চোখের সামনে দেখেছি, জিলাপি নেব না তা হয়? তো জিলাপি নেব, দাদাকে অর্ডার দিলাম। আর দেখুন পরপর লোক সংখ্যা কেমন বাড়ছে মেলাতে, যত সন্ধে হবে লোক সংখ্যা ততই বাড়তে থাকবে। জিলাপি নেওয়া আমাদের হয়ে গেল, এই দিক থেকে আমরা বেরিয়ে যাব এবার। তারপর যাওয়ার পথে ভাবছি সবাই মিলে মেলাতে এসেছি, কিছু না খেলে হয়। তো দেখা যাক কিছু যদি খাওয়া যায়, একটু ঘুগনি বা পাপড়ি চাট বা ফুচকা যাই হোক একটু খাবো, তো সবাই মিলে ভাবলাম। তো যেতে যেতে বাচ্চাদের খেলনার দোকানে দাঁড়িয়ে পড়লাম। একটা এই যে হাওয়াতে ঘুরতে থাকে এই খেলনাগুলো একটা কিনে নিলাম। তো সবাই মিলে বুঝতে পারবে যে এরা মেলা গেছিলো। এই যে ঘুগনির দোকানে এখন দাঁড়িয়ে পড়েছি, আমরা সবাই মিলে এখন ঘুগনি খেয়ে নেব, তারপর বাড়ির দিকে রওনা দেব।
আমরা এবার মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, আর বাচ্চাদের এই খেলনাটা হাতে দেখে কেমন লাগছে, আমিও যেন বাচ্চা হয়ে গেছি। তো সবাই মিলে জিজ্ঞেস করবে কোথায় গেছিলে কোথায় গেছিলে, আর কেউ জিজ্ঞেসই করবে না, দেখতে পাবে যে এরা মেলায় গেছিলো। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ব্লগটা এখানেই শেষ করব। পরপর কিন্তু ভিড় বাড়তেই আছে দেখুন।